আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইসলাম অ্যাগ্রোর নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো যে ডিমের জন্য কোন মুরগিটা পালন করলে সবথেকে বেশি লাভবান হওয়া যায়, অর্থাৎ ডিমের রাজা এবং সবথেকে বেশি কোন মুরগি ডিম পাড়ে সেটাই তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার একটা সাপোর্টে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উদ্বুদ্ধ করবে। তো চলুন, কথা না বাড়িয়ে চলে যাই মেইন ভিডিওতে। আপনারা যারা ডিমের জন্য মুরগি পালন করবেন ভাবতেছেন, তারা কোন মুরগিটা পালন করে লাভবান হতে পারবেন? যারা মুরগি ডিমের জন্য পালন করবেন, বাণিজ্যিকভাবে পালন করবেন, তারা চেষ্টা করবেন সর্বোচ্চ ডিম দেওয়ার যে মুরগিগুলোর ভিতরে আছে তার মধ্যে সবচেয়ে বেশি ডিম দেয় হচ্ছে ফার্মি মুরগি। তো ফার্মি মুরগি বছরে 280 থেকে প্রায় 300 পিস ডিম দেয়, যেটা আর কোনো মুরগি দেয়। টাইগার মুরগি, সোনালী মুরগি এগুলো আরও কম দেয়। তো পর্যায়ক্রমে আমি কথা বলবো যে কোন মুরগিটা কত পিস করে ডিম দেয়। সো ফার্মি মুরগি যারা পালন করতে চান, তারা যদি পালন করেন, আলহামদুলিল্লাহ তারা বছর শেষে ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। একটা মুরগি এক বছরে প্রায় তার 365 দিনের ভিতরে সে 300-320 পিস ডিম দিয়ে থাকে। আর সোনালী মুরগির ক্ষেত্রে হচ্ছে 250 থেকে 250 পিস ডিম দিয়ে থাকে। তো যারা ডিমের জন্য করবেন তারা চেষ্টা করবেন ফার্মি মুরগিটা দিয়ে শুরু করার জন্য। টাইগার মুরগি বছরে 180 থেকে 200 পিস ডিম দেয়। লেয়ার মুরগি সেটা তো আলাদা বিষয় ভাই, লেয়ার এখানে বলবো না, লেয়ার তো অবশ্যই বেস্ট। সকল মুরগির ক্ষেত্রে লেয়ার হচ্ছে একটা মুরগির ডিমের মেশিন। ওরে যত খাবার দিবেন ও শুধু ডিম দিবে। সো লেয়ারের বিষয়টা কথা বলতে চাচ্ছি না, কারণ লেয়ারটা হচ্ছে অনেক ব্যয়বহুল একটা খামারের ব্যাপার স্যাপার। সো সবাই এটা করতে পারে না, এই জন্য লেয়ার নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তো যারা লেয়ার করবেন তারা তো অবশ্যই অনেক অভিজ্ঞ মানুষ, কারণ লেয়ার হচ্ছে লাখ টাকার কোটি টাকার বিজনেস, এটা না। আর যারা অল্প পরিসরে করেন তারা কিন্তু চাইলে ফার্মিটা দিয়ে করতে পারেন। আলহামদুলিল্লাহ ফার্মিতে প্রচুর ডিম দেয়, খাবার কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, ওরে দুইটা তিনটা ভ্যাকসিন করলেই যথেষ্ট হয়ে যায়, আর তেমন একটা পরিচর্যার প্রয়োজন হয় না। সো যারা বাসা বাড়িতে নিজের চাহিদা বা ফ্যামিলি চাহিদার জন্য পালন করতে চান তারা চাইলে কিন্তু 2, 4, 10টা মুরগি পালন করতে পারেন। যাদের বাসা বাড়িতে মোটামুটি 5-6 জন ফ্যামিলি মেম্বার আছে, তারা যদি 5 থেকে 6টা মুরগি বা 10টা মুরগি পালন করেন, আপনাদের সারা বছর ডিম কেনার প্রয়োজন হবে না ইনশাল্লাহ, আশা করি।